আপনারা তো সবাই জানেন যে আমাদের এখানে গত 18 তারিখ রাত্রে থেকেই যে ফরেস্ট ডিপার্টমেন্টের কিঙ্কর দেবনাথ একজন ফরেস্টার, উনি ওনার আপাতকালীন আমাদের কাছে যে অভিযোগটা এসেছিল 18 তারিখ রাত্র 10টা, 10:15টার পরে ওনার স্ত্রীকে উনি বলেছেন যে উনি ওনার এক বন্ধু ওনাকে বলেছে উনি একটু বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন এবং সাবসিকুয়েন্টলি ওনার পরিবারের আত্মীয় স্বজনের পক্ষ থেকে জানানো হলো আমাদের থানায় যে ওকে রাত্রে আর ও বাড়ি ফিরেনি, ওকে পাওয়া যাচ্ছে না, এটা সকালের দিকে জানাচ্ছে। এবং কিছুক্ষণের মধ্যেই খবর আসলো যে পুলিনপুরের জাতীয় সড়কের পাশে কিঙ্কর দেবনাথের মৃতদেহ পাওয়া গেছে। খবর পাওয়ার সাথে সাথে আমার তেলিয়ামুড়ার যে বড়বাবু, উনি ওনার টিম সহ গিয়েছেন এবং যাওয়ার সময় আমাকেও ইনফর্ম করেছেন। তো সাথে সাথে আমিও বের হয়েছি। বের হয়ে যাওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের তদন্তের স্বার্থে যেটা আমাদের ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড, ওদেরকে আমরা বলেছি এবং সাথে সাথে আমরা ঊর্ধ্বতন আধিকারিক এসপি সাহেবকে বলেছি, অ্যাডিশনাল সাহেবকে বলেছি। তো সবাই আসা, এসপি সাহেব এসেছেন, অ্যাডিশনাল সাহেব এসেছেন, প্লাস আমরা গিয়েছি, এফএসএল টিম এসেছে। আমরা তারপরে একটা কেস রেজিস্টার করেছি, যেটা তেলিয়ামুড়া কেস নম্বর হচ্ছে 48/2024, তেলিয়ামুড়া একটা murder case register করেছি। তো কেসটা রেজিস্টার করার পরে আমরা তদন্তের স্বার্থে যতগুলি অ্যাঙ্গেল আছে, যেমন মোবাইল কল অ্যানালাইসিস করা, ইন্টেলিজেন্স ইনপুটের উপরে কাজ করা, তো এগুলি আমরা কালকে সারাদিনই আমরা এগুলি করেছি এবং অনেকগুলি আমাদের বিভিন্ন ডিফারেন্ট অ্যাঙ্গেলে ফরেন্সিকের যে যে ইনস্ট্রাকশনগুলি দিয়ে গিয়েছে, তারপর আমাদের যে টেকনোলজির যে যেই মোবাইল অ্যানালাইসিস করা, এগুলো সমস্ত কিছু করে আমরা একটা জায়গাতে কনক্লুশনে আসতে পেরেছি। কনক্লুশনে আসার পরে আমাদের প্রাথমিকভাবে আমাদের কাছে যেই তথ্য প্রমাণগুলি উঠে এসেছে, সেই তথ্য প্রমাণের পরিপ্রেক্ষিতে আমাদের যে কিঙ্কর দেবনাথের যে স্ত্রী প্রতিমা দেবী, প্রতিমা দেবনাথ, ওনার নাম পূর্ণিমা দেবনাথ।
পূর্ণিমা দেবনাথ।
কিঙ্কর দেবনাথের বন্ধুস্থানীয় প্লাস কিঙ্কর দেবনাথ যে নতুন যে বাড়িটা উনি তৈরি করছেন, সেই বাড়ি তৈরি করার জন্য যে প্রমোটারকে নিযুক্ত করেছেন অমিত ঘোষ, তো ওদের এই কেসটার ভেতরে ওদের কনস্পিরেসিটা আমাদের কাছে প্রকট হয়ে উঠেছে। তাৎক্ষণিকভাবে আমরা যখন আরও গভীরে গিয়ে সেরে জিনিসটাকে আমরা দেখতে শুরু করলাম, তারপরে আমরা সম্পূর্ণভাবে যখন নিশ্চিত হলাম যে ওদের ইনভলভমেন্টটা, তখন আমরা আজকে যে কিঙ্কর দেবনাথের স্ত্রী পূর্ণিমা দেবনাথ, আমার ওসি সাহেব, এডিশনাল সাহেব, এসপি সাহেব, সবাই আমাদের সিনিয়র অফিসার সবাই যখন আমরা একটা কনক্লুশনে আসতে পারলাম যে এটা একটা জয়েন্ট, আমাদের একটা জয়েন্ট টিম, আমরা এটা টোটালি মানে অ্যানালাইসিস করেছি। তো করার পরে যখন আমরা একটা কনক্লুশন আসলাম, তখন ওনার স্ত্রী এবং অমিত যে ঘোষ, অমিত ঘোষ, ওনাদেরকে আমরা, অমিত ঘোষকেও আমরা থানাতে এখানে আনলাম, ওনাকে ইন্টারোগেশন করলাম এবং পূর্ণিমা দেবীকেও আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে ওনাকেও আমরা আমাদের কাস্টডিতে নিলাম। তারপর সাবসিকুয়েন্টলি ওনাদের আমরা এখানে ইন্টারোগেশন করলাম এবং ইন্টারোগেশনে আমাদের যে ফাইন্ডিংস আছে আমরা দেখলাম যে সেই ফাইন্ডিংসের সাথে ওনাদের যে সিমেট্রি আছে, তো সেটার উপরে আমরা তাদের দুজনকেই গ্রেপ্তার করেছি এবং তাদেরকে আমরা এই কেস কানেকশনে আগামীকালকে আদালতে প্রেরণ করব। এবং প্রেরণ করার পরে আমরা আরও আজকে সারা রাত্রব্যাপী আমরা যে তদন্তের ক্ষেত্রে আরও যেই যেই সূক্ষ্ম বিষয়গুলি আছে, সূক্ষ্ম বিষয়গুলি আমরা আরও দেখব। দেখে আমাদের বেস অন ফাইন্ডিংসের উপরে আমরা তাদেরকে কালকে যখন আদালতে পাঠাবো, সেই সাথে তাদেরকে আমরা হয়তো রিমান্ডেও আনতে পারি।
স্যার, একটা বিষয়।
তো ডিটেলস আমরা বলতে পারবো না, অ্যাকচুয়ালি এটা ইনফ্যান্ট স্টেজ অফ ইনভেস্টিগেশন।
বিষয়টা আমরা খতিয়ে দেখছি।
গতকালকেই কেসটা রেজিস্টার হয়েছে, তো বড়বাবু খুব পরিশ্রম করছে বিষয়টা নিয়ে, সেটা উনি সারাদিন এটা নিয়ে লেগে আছে। প্লাস আমাদের এসপি সাহেবের ডিস্ট্রিক্ট থেকে বেশ কয়েকজন ডিএসপি এবং বিভিন্ন থানার আধিকারিকদের এখানে পাঠিয়েছেন। একটা প্রলং আমাদের ইন্টারোগেশন হয়েছে। তো তদন্তের স্বার্থে আমরা তো এই জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে যাই কিছু হবে আপনাদের কাছে ধাপে ধাপে আমরা সমস্ত কিছু জানাবো। আপনাদের কোপারেশন আমরা চাই, সেটাতে আমরা যাতে সুস্থভাবে তেলিয়ামুড়া এই ধরনের অপরাধ থেকে তেলিয়ামুড়াকে আমরা মুক্ত রাখতে পারি, এলাকায় দোষী ব্যক্তিকে যাতে যথার্থ শাস্তি দিতে পারি, সেদিকে আমরা এই স্টেজে আপনাদেরকে আমরা যখন দুইজনকে অ্যারেস্ট করেছি, আমাদের একটা তথ্য প্রমাণের ভিত্তিতেই অ্যারেস্ট করেছি। ধীরে ধীরে হয়তো আপনারা এই জিনিসগুলি আপনাদের কাছে প্রকাশিত হবে, তবে আমরা এতটুকুই বলবো এই স্টেজে যে আমরা তাদেরকে এই কেসে অ্যারেস্ট করেছি।